দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট কিন্তু বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার উনত্রিশ মে দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। তবে আজকে আমদানি কিছুটা হলেও কম দেখতেছি আমরা, তবে দাম কেমন যাচ্ছে সেই বিষয়ে একটু তথ্যই দিব আপনাদেরকে। এই পাশে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দেখতেছিলাম। এইটা কত কি চাইছেন? ছেষট্টি। চাওয়া দাম ছেষট্টি হাজার। কত বলে কাস্টমারে? কত বলে? আটান্ন বলে কাস্টমারে, আটান্ন বলে, চাওয়া দাম ছেষট্টি হাজার টাকা। এই যে এইটা কত কি হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? বাষট্টি হলে দেওয়া যাবে। আপনি কোথা থেকে আইছেন? কুষ্টিয়া থেকে আইছেন। আজকে গরুর বাজার কেমন? একটু বেশি বেশি, আমদানিটা কমের জন্য। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা এই পাশে যাই। বড় ভাই এটা কত চান? এটা পঁচাত্তর। দামটা একটু বেশি হয়ে গেল ভাই।
ভাই চা দাম এটা
কত বলে ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা দাম বলে, একশো একশো বাচ্চা।
পঁয়ষট্টি।
বড় ভাই কত হলে দেওয়া যাবে?
ভাই এটা একবার আট হাজার হলে দেওয়া যাবে।
আটষট্টি। একদম আটষট্টি হাজার হলে দেওয়া যাবে।
আটষট্টি আটষট্টি
আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চায় না?
আটষট্টি টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
এটা কত চান চাচা?
দাম চাওয়া দাম বিরাশি বা
তিরাশি। কত বলে, কত বলে চাচা?
বলিছে বাহাত্তর,
বাহাত্তর বলিচ্ছে। বয়স কেমন হবে চাচা এটা?
ধরছে ছয় মাস।
ছয় মাস বয়স আসবে। বাহাত্তর বলিচ্ছে কাস্টমার, বাহাত্তর বলে, ছয় মাসের মতো বয়স আসবে। আচ্ছা, কত হলে দিতেন এটা? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই কিন্তু। কোয়ালিটি ফুল একটা সার বাছুর, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন এইটা। ভাই এইটা কত চান ভাই আপনারটা?
আটষট্টি ভাই, চাওয়া দাম আটষট্টি,
আটষট্টি। কাস্টমারের দাম দিছে কত ভাই সর্বোচ্চ?
ওই বাষট্টি তেষট্টি করছে।
বাষট্টি তেষট্টি করছে। দিবেন না ভাই? আচ্ছা, আর কিছু হলে দিয়ে দিবেন। এ রিয়াদ ভাই, এটা কি ভাই কি?
এ গ্রেডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, যাচ্ছি ভাই, তারপর গরু
আচ্ছা, এ গ্রেডের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
রেড চিটাগং শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, রেড চিটাগাং।
জি ভাই,
আচ্ছা, এটা কত কি ভাই চাচ্ছিলেন?
জি ভাই, দাম চাওয়া পঁচানব্বই ভাই, পঁচানব্বই
দাম কত চাচ্ছিলেন বলেন? পঁচানব্বই। আচ্ছা, হাটের দাম কত পালেন ভাই?
ভাই, পঁচাত্তর পর্যন্ত দাম পাইছি ভাই,
পঁচাত্তর পর্যন্ত পাইছেন। টার্গেট কেমন ছিল?
একবার আশি হলে দিয়ে দিব ভাই।
একবারে আশি। এই পাশটাই দেখি, একদম আশি হাজার টাকায় এইটা দিতে চাই কিন্তু। সেরা মানের একটা সার বাছুর। হ্যাঁ রিয়াদ ভাই, হ্যাঁ রিয়াদ ভাই, আপনার একটু নাম্বারটা দেন।
ভাই জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এইরকম কালেকশন থাকে তো,
শুধু কালেকশন মানে পঙ্কিরাজের মতন গরু কিনতে হলে রিয়াদের কাছে আসতে হবে ভাই।
আসতে হবে। ফঙ্কিরাজ, ফঙ্কিরাজ। আচ্ছা, ফঙ্কিরাজ।
কি গো
এই তো ভাইয়া, এই জোড়া কত? এই জোড়াটা কত ভাইয়া?
ভাই? এক লাখ নব্বই,
এক লক্ষ নব্বই। সর্বোচ্চ কত বলছে বলুন তো?
এক লাখ সত্তর বলছে,
সত্য বলছে। কত হলে দেওয়া যাবে?
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি। এক লক্ষ পঁচাশি হলে দেওয়া যাবে না? এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি করতে চাই দুইটি। সেরা।
কি করলেন?
এ চাচা, এই লালটা কত? ছেষট্টি। বেচা বিক্রি? হ্যাঁ, চৌষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা, চাওয়া দাম ছেষট্টি, চৌষট্টি হাজার দিতে চাই। আর এটা এটা আঙ্কেল, এটা কত হলে দিবেন? এটা বাষট্টি। বাষট্টি। বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স আছে। বাজার কেমন আজকে বলেন তো?
বাজার একটু বেশি।
একটু বেশি আছে। হ্যাঁ ঠিক আছে, বেশি হওয়ার পিছনে কারণ আমদানিটা একটু কমছে, কিন্তু আগের তুলনায় একটু আমদানিটা কমছে, এর কারণে হয়তো বাজারটা একটু বেশির দিকে। মুরব্বী, এই লালটা কত চান? হ্যাঁ, দাম চাওয়া তো পঁয়ষট্টি। কত হলে বেচা যাবে?
বাষট্টি সাড়ে বাষট্টি দাম
দিচ্ছে বাষট্টি, সাড়ে বাষট্টি দাম দিচ্ছে। কত হলে দিতেন? তেষট্টি। তেষট্টি হাজার টাকা হলে এইটা দিতে চাই। আচ্ছা, আমরা দেখি ওই পাশে চলে যাবো।
ভাই গরু গলার সাথে বাইন্ডে তুলে থাকবেন আমার।
আচ্ছা, এইটা মনে হয় বিক্রি হয়ে গেল, আমরা দেখি কেমন দামে কিনলেন উনি। বড় ভাই, এটা কত দিয়ে কিনলেন? পঁয়ষট্টি হাজার। এইটা পঁয়ষট্টি হাজার দিয়ে উনি কিনলেন কিন্তু এই মাত্র রানীগঞ্জ হাট থেকে এইটা পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারে কিনলেন। তো দর্শক শুনলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।